বাংলাদেশের সকল অভিভাবকগণ সতর্ক থাকুন এই বিষয়টিতে। যদি কোনো ওস্তাদ মাদ্রাসা করবে বলে আপনাকে প্ররোচিত করে, আপনাকে বলে যে আপনার সন্তানকে আমাকে দেন, আমি খুব ভালো করে পড়াবো, ভুলেও এগুলোতে রাজি হবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান বাংলাদেশের মধ্যে মাদ্রাসা প্রতিষ্ঠার একটা ভালো একটা প্রতিযোগিতা চলছে, আলহামদুলিল্লাহ। এটা আমাদের বাংলাদেশের জন্য, রাষ্ট্রের জন্য বড় নিয়ামত যে আমাদের মাদ্রাসা হচ্ছে প্রচুর পরিমাণে। তো সেই জায়গা থেকে আমাদের সন্তানগুলো যেন আমাদের কোনো শিক্ষক বা আমাদের কোনো ব্যক্তির কারণে, মানে মাদ্রাসা কর্তৃপক্ষের কারো কারণে যেন কোনো সন্তানের জীবন নষ্ট না হয়, এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো যেহেতু একটা মাদ্রাসা করার প্রতিযোগিতা বাংলাদেশে চলছে, সেহেতু এই কিছু উস্তাদ এই চিন্তা করে, দুষ্ট চিন্তা, যে রানিং একটি মাদ্রাসা থেকে 20-25 জন ছাত্রকে নিয়ে উনি নিজে একটি মাদ্রাসা করে ফেলবে। এতে করে যে সমস্যাটা হয়, ছাত্ররা সেই ওস্তাদের 10 টাকার বাজির কাছে বিক্রি হয়ে যায়। বাচ্চা মানুষ তো, যে বিক্রি হয়ে যাওয়ার ফলে যখন সে ওস্তাদের সঙ্গে যায়, ওই ওস্তাদ যাওয়ার পর অর্থনৈতিক বা পারিবারিক যদি ব্যাকআপ ভালো থাকে তাহলে তো মাদ্রাসা করে সাকসেসফুল হয়। আর যদি সাকসেসফুল না হতে পারে তাহলে একসাথে সবগুলো ছেলের জীবন নষ্ট হয়ে যায়। কারণ এই ছেলেগুলো ভালো জায়গা থেকে নিচে জায়গায় গিয়েছে, আর সেখানে গিয়ে যদি সফল হতে না পারে, একদম উপরে আর উঠতে পারে না, যদি গার্ডিয়ান সতর্ক না থাকে বা সচেতন না হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি সেই প্রতিষ্ঠানটা কোনোভাবে ডাউন হয়ে যায় তাহলে আপনার সন্তান ডাউনে চলে গেল। এই জন্য আর সে প্রিন্সিপাল তো অনেক ব্যস্ততা থাকে তখন, তারা যে রানিং একটা পড়ার মধ্যে ছিল, ওখানে গিয়ে তারা ওস্তাদকে সেই মেহনতের জায়গায় আর পায় না, কারণ তিনি পোস্টার লাগানোর কাজে ব্যস্ত থাকে, গার্ডিয়ানদের সাথে কথা বলার ব্যস্ত থাকে, এবং তিনি গিয়ে তো আর গ্রুপ ওস্তাদ হন না, তিনি তখন প্রিন্সিপাল হয়ে যান। আর প্রিন্সিপালের তো অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব, যার কারণে আপনার সন্তান যেই আশা নিয়ে ওস্তাদের কাছে গিয়েছিল সে ওস্তাদকে আর গ্রুপে খুঁজে পায় না, পায় অন্য ওস্তাদকে। তো অন্য ওস্তাদকে যদি নিতে হয় তাহলে এখানে কেন, যেখানে ছিল সেখানে তো ভালো ছিল। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অনেক গার্ডিয়ান এই ভুলটা বর্তমান বাংলাদেশে বিগত মানে এক দুই যুগেও মানুষ করেছে, এখনও করছে। ভুলেও এই কাজ করবেন না। ওস্তাদ চলে যাবে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সন্তান কিন্তু এই ওস্তাদকে দেখে আপনি ভর্তি করান নাই। বাংলাদেশের সকল অভিভাবকগণ সতর্ক থাকুন এই বিষয়টিতে। যদি কোনো ওস্তাদ মাদ্রাসা করবে বলে আপনাকে প্ররোচিত করে, আপনাকে বলে যে আপনার সন্তানকে আমাকে দেন, আমি খুব ভালো করে পড়াবো, ভুলেও এগুলোতে রাজি হবেন না। তবে হ্যাঁ, প্রয়োজনে ওই মাদ্রাসা থেকে সরিয়ে ফেলুন, ভালো একটি মাদ্রাসায় দেন, তারপরও এই সিদ্ধান্তের মধ্যে কখনোই রাজি হবেন না। এতে করে আমার কাছে একাধিক কল এরকম আসছে এবং বাস্তব সরজমিনে আমার কাছে অনেকেই শেয়ার করেছে, হুজুর আমার ছেলেটার ওস্তাদ গিয়েছিল, ওস্তাদের কাছে ভালো পড়ছিল, ভাবলাম যে ওনার মাদ্রাসা করতেছে, তাহলে উনি মনে হয় আরও ভালো করে পড়বে, হয় হুজুর আমার সন্তানটার জীবন শেষ হয়ে গেছে। এমন ঘটনা আমার কাছে একাধিক আছে আলহামদুলিল্লাহ। তো সারা বাংলাদেশের ঘটনা তো আমার কাছে নাই। তো যাদের কাছে আমার এই ভিডিও পৌঁছায় বা আমার আলোচনা দেখে, তারাই কিন্তু আমাকে দু চারটা কল দেয় এবং তারা ভর্তির জন্য আসে, সন্তানকে ভর্তি করায়। তখন অনেক বিষয় আলোচনা হয়, হুজুর আমার বড় ছেলেটা এটা। যেমন গতকালকে বাংলাদেশ পুলিশ সরকারি হসপিটাল নামে একটা হসপিটাল আছে গুলিস্তানে, ওখান থেকে বেশ কয়েকজন কর্মকর্তা আসছেন, ওনাদের ছোটো ভাইকে ভর্তি করাবেন। বড় ভাইকে হিফজ পড়াতে গিয়ে তারা একটা বিশাল একটা বাধার সম্মুখীন হয়েছেন। অর্থাৎ ওই সন্তান এভাবে এক ওস্তাদ চলে গিয়েছেন, ওই ওস্তাদের সাথে যাওয়ার পর থেকে সে নষ্ট হয়ে গিয়েছে। অর্থাৎ একটি গাছ এখানে সে রানিং অবস্থায় গাছটি সুন্দর করে বেড়ে উঠছে, কিন্তু একই গাছ আরেকটি জমিনের মধ্যে গিয়ে লাগানো হয়েছে, ওইটা কিন্তু বাঁচতেও পারে মরতেও পারে। এই জন্য খুব সাবধান আপনারা। এই একটা উদাহরণ আপনার সন্তানের ক্ষেত্রেও লাগান। এই জন্য একটা মাদ্রাসা থেকে আরেকটা মাদ্রাসা দেওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন, আমার ছেলেটা এখান থেকে গিয়ে মরুভূমিতে যাচ্ছে নাকি আমার সন্তান বর্তমান যেখানে আছে তার চেয়ে ভালো জায়গায় যাচ্ছে। যদি আপনার সন্তান এখানের চেয়ে ভালো জায়গা আপনি মনোনীত করতে পারেন, জাস্টিফাই করতে পারেন, তাহলেই যাবেন, অন্যথায় সন্তান যেখানে আছে সেখানেই রাখবেন, নড়াবেন না। ভালো মাদ্রাসা ছাড়া নড়াবেন না। কারো কথায় কুপ্ররোচনায় বর্তমান ছাত্র বিক্রি হয়, যে পাঁচজন ছাত্র ভর্তি করে দিতে পারলে কমিশন দেওয়া হয়, বিভিন্ন খাতে শুরু হয়ে গিয়েছে এগুলো, কিছু করার নাই। এজন্য আমি আপনাদেরকে ঘুম ভাঙাতে এসেছি, আপনাদেরকে সতর্ক করতে এসেছি। আমি চাই বাংলাদেশের মধ্যে আগামী 10-20 বছরের মধ্যে বর্তমান যেন কোনো ছাত্র নষ্ট না হয়ে ভবিষ্যতে তারা যেন 10-15 বছর পরে বাংলাদেশের যেন আলেমের সংখ্যা, হাফেজের সংখ্যা বাড়ে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই বিপ্লব, এই সংগ্রাম, এই সতর্ক বার্তা আপনাদেরকে দিচ্ছি। আপনারা শুধুমাত্র একটু ভিডিওগুলো শুনবেন এবং যারা হিফজ পড়ে ওই সন্তানদের বাবা মাদেরকে ভিডিওগুলো শেয়ার করবেন, এদেরকেও আপনারা বোঝাবেন। বারাকাল্লাহু ফিকুম।